والعاديات ضبحا فالموريات قدحا।
কসম ঊর্ধ্বশ্বাসে ধাবমান ঘোড়া সমূহের।
فالموريات قدحا।
অতঃপর যারা ঘোড়াগাতে অগ্নি স্ফুলিঙ্গ ছুটায়।
فالمغيرات صبحا।
অতঃপর যারা খুব সকালে অভিযান চালায়।
فأثرن به نقعا।
অতঃপর সে সময়ে ধুলি উড়ায়।
فوسطن به جمعا।
অতঃপর শত্রু দলের অভ্যন্তরে একসাথে ঢুকে পড়ে।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
নিশ্চয় মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। অর্থাৎ মানুষ তার রবের কাছ থেকে কোরআন, সুন্নাহ ও জন্মগতভাবে পাওয়া জ্ঞানের উৎস এবং অন্যান্য বহু অনুগ্রহ পেয়েও কথা ও কাজের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করে না মানুষ।
ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ।
আর নিশ্চয় সে অবশ্যই এই আচরণের সাক্ষী হবে।
ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
আর নিশ্চয়ই ধনসম্পদের প্রতি অবশ্যই সে খুবই আসক্ত।
আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর।
তবে কি সে জানে না কবরে যা আছে তা যখন উত্থিত হবে।
ওয়া হুসিলা মা ফিস সুদূর।
আর সদরে যা আছে তা প্রকাশ করা হবে। অর্থাৎ সদর বলতে সম্মুখ ব্রেইনে তথা সম্মুখ ব্রেইনে মনে থাকা যা আছে তা প্রকাশ করা হবে। সাদাকাল্লাহুল আযীম।